দুর্গাচুমনি ব্লকের তার ভেতরে আজকে এখানে আমাদের সিপিএম দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার কথা ছিল সকাল থেকেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে তারা আসছিলেন না মহিলা পুরুষ কিন্তু শাসক দলে দুর্বৃত্তরা ব্লকে আসার সমস্ত পথ আটকে রেখেছে তারপরও আমরা খবর পাচ্ছিলাম আমরা দুপুরবেলা সালেমা ব্লকে সেখানকার উন্নয়নপত্র জমা দেওয়ার জন্য সেখানে সাহায্য করছিলাম যে আমরা আসব তো অনেকে হালাহালি বাজার তারপর কয়লার শহরের পথে যারা এই ন্যাশনাল হাইওয়ে আরও বিভিন্ন জায়গায় আমাদের সাথে তারা কেউ গাড়িতে কেউ অটোতে কেউ মোটরসাইকেলে নানাভাবে তারা আসছিল আমরা তো যেহেতু নিরাপত্তা ব্যবস্থা আছে বলে আসতে পেরেছি কিন্তু আমাদের পেছনে যারা আসছিল গাড়িতে করে অটোতে করে মোটরসাইকেলে করে তারা কেউ আসতে পারেনি রাস্তায় তাদের গাড়ি থামিয়ে অটো থামিয়ে গাড়ি ঘোড়া ভেঙে দৈহিকভাবে আক্রমণ করে তাদের কাগজপত্র তব ছিনে নিয়ে একটা তান্ডব লীলা এই হলো আজকে বিজেপির শাসনের ত্রিপুরা যে সুশাসনের যে দিন দুপুরে কিভাবে অন্ধকার আজত্ব জঙ্গল আজত্ব তারা করে রেখেছে তার চিত্র আজকে মনোনয়নপত্র দাখিলের দ্বিতীয় দিন আজকে এই অবস্থা আমরা একটু আগে এখানকার বিডিও সাহেব যিনি রিটার্নিং অফিসার তার সাথে কথা বলে এসেছি তাকে বলেছি মুখোদয় যে এখানে শুধু অফিসের ভেতরে আপনি মনোনয়নপত্র জমা দেবেন রাখবেন এটাই আপনার কাজ না এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা বা কোনো ইন্ডিপেন্ডেন্ট যদি প্রার্থী দিতে চায় তারা যাতে অবাধে তাদের মনোনয়নপত্র জমা দিতে পারে এটা দেখা আপনার কাজ তিনি বললেন যে আরক্ষা বাহিনীকে আমি বলেছি কিন্তু আরক্ষা বাহিনী ব্লকের সামনে কিছু আছে কিন্তু তার বাইরে সমস্ত রাস্তা অবরুদ্ধ করে রেখেছে নির্বাচন কমিশনকে বলবো তাহলে ডিক্লেয়ার করে দিক যে না ত্রিপুরাজ্যে এভাবেই বিজেপিকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে আর ত্রিপুরাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন তিনি উন্নয়নে কোনো দলবাজি চান না অবাধ গণতন্ত্র চলছে এটা অবাধ গণতন্ত্র আজকে এটা প্রত্যক্ষ করে গেলাম কিভাবে ভারতীয় জনতা পার্টি এই দেশের সংবিধান গণতন্ত্র মানুষের অধিকারকে হরণ করছে দিন দুপুরে গণতন্ত্রকে তারা হত্যা করছে স্যার এই ব্যাপারে আজকে যে নমিনেশন দাখিল করা হয়েছে সিবিআইএম এর পক্ষ থেকে না না কি করে আসবে বললাম তো সকাল থেকে আমাদের লোক আসছিল সর্বত্র ব্লকে আসার সমস্ত পথে ওরা দাঁড়িয়ে আছে সমস্ত যে উঠার এই ব্লক টিলার উপরে উঠার সমস্ত রাস্তায় ওরা ব্লক করে রেখে দিয়েছে তবে কি আগামী দিন বলেছি তো এইভাবে শাসক দলের লোক এরা যদি লাঠি সুটা দিয়ে দিন দুপুরে করে পুলিশ শুধু গিয়ে একটু দাঁড়ালো এইভাবে তো হয় না তাহলে ভোট দেওয়ার জন্য মানুষকে বন্দুক কিনতে হবে পদ ধরতে হবে তো পরোক্ষে শাসক দল আজকে ত্রিপুরা যে মানুষকে বলছে কেন গণতান্ত্রিক পথে তোমার অধিকার তুমি ফিরে পাবে না তুমি অন্য পথ ধরো আমরা এটাকে উৎসাহিত করতে চাই না এটা আমাদের দেশে এটা চলে না আমরা চাই প্রত্যেকটা নাগরিক তার অধিকার প্রয়োগ করার সমান অধিকার ভোট হোক জনগণ যাদেরকে ভোট দেবে তারা জিতবে